পাপ্পা দাও এটা রে। আরে আল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকেও চলে আসলাম। আজকে মনে হয় আমার এই ঈদ উপলক্ষে আপনারা যত ভিডিও দেখছেন, আজকে ইনশাল্লাহ আমি শেষ ভিডিও বানাইতেছি আপনাদের সাথে ঈদ উপলক্ষে, মানে শেষ ভিডিও। আমাদের আর কোনো ভিডিও নাই, হয়তো সামথিং কিছু থাকতে পারে বা কেউ কাউকে কিছু গিফট করলে ওইটা থাকতে পারে। কি মা, মোবাইল দেখবা? যাও দেখো গা, ওই চেয়ারে বসে বসে দেখো ওই পাশে। তুমি যাও দেখো গা, যাইয়া যাও তুমি। আর মুস্কানের জন্য এই যে দেখেন আজকে একটা ঈদের জন্য টুপি আনছে, আর সেই টুপির অবস্থা বাসি বুসি অনেক কিছু ছিল এটার সাথে সব শেষ, ডিসমিস টুপি একদিনই জানাই, আর ঈদ তো যাইব দূরের কথা। তো যেটা বলতে চাইছিলাম যে আমাদের মানে স্টপ মুস্কান, যাও ওই পাশে যাও, যাও মোবাইল দেখো গা, যাও।
তুমি মোবাইল নিয়ে আসো।
তুমি মোবাইল নিয়ে আসো।
না, আমি আমার বাবা ছেড়ে দাও।
তোমার পা ব্যথা করে?
হ্যাঁ।
তা আমার পা ব্যথা করে না?
আমার বাবা ছেড়ে না।
আল্লাহ, আমি যদি মুস্কান মানে কোন একটা কিছু বলি যে এটা নিয়ে আসো বা এটা আনো এটা রাখো, তাহলে বলে যে তুমি নিয়ে আসো, আমার পা ব্যথা করে। মানে ওর পা ব্যথা করে, আমার কি পা ব্যথা করবো না মোবাইল আনতে গেলে? তুমি ছোট মানুষ, তোমার পায়ে শক্তি আছে, যাও নিয়ে আসো।
না, ঠিক আছে,
তুমি আনো। তো এখানে হচ্ছে আমাদের, আমার পরিবারে, আমার ফ্যামিলির শেষ শপিং এটা। তো এত এত শপিং দেখাইতেছি, দেখাইতে দেখাইতে নিজের কাছে খুব খারাপ লাগে। তো মুস্কান হচ্ছে আমাকে অনেক পেন দিতেছিল, তো এই জন্য মুস্কানকে রিল্যাক্সে বসাই দিলাম মোবাইল দেওয়া, কারণ বাচ্চারা যেটা পাইলে শান্তি, আর কোনো শব্দ নাইকা। তো এখন একেবারে রিল্যাক্সে থাকবে, আর কোনো শব্দ হবে না। তো আজকে হচ্ছে শেষ শপিংগুলো দেখাই। এখানে হচ্ছে কিছু জুতা আছে আমাদের ঈদ উপলক্ষে কিছু জুতা কেনা হয়েছে, তো জুতার কালেকশনগুলো দেখাবো। আর কিছু টুকিটাকি কসমেটিক্স করা হয়েছে। তো কসমেটিক্স আসলে ওরকমভাবে করা হয়নি, অনেক কিছু বাকি আছে। তো নিজেদের জন্য কিছু না কিনলেও মুস্কানের জন্য কিছু কিনতে হবে। তো একদিন গেছিলাম আমার চাচিকে নিয়ে, তাকে একটা মোবাইল কিনা দিছি, আর আমার ছোট বোন বা চাচাতো বোন ননদ যেটাই বলেন না কেন, ওর বাচ্চার জন্য কিছু কাপড় চোপড় কিনা দিছি। কিন্তু আমি নিজে যে কিছু কিনবো আমার মেয়ের জন্য বা আমার নিজের জন্য, কিন্তু ওই সময়টা আমি হাতে পাই নাই। তারপরে তাদেরকে কিনা পাঠাই দিছি, তারপরে দেখি হাতে বেশি টাইম নাই। তারপর বাসায় কিছু ছিল না ইফতারের জন্য, ইফতারের জন্য কিছু ফল কিনা বাসায় চলে আসছি, ব্যাক করছি, কিন্তু কিনতে পারি নাই কা। আর আজকেও লতা গেছে যাইয়া মানে হুটহাট মানে বাচ্চা রেখা যায়, মানে তাড়াহুড়া করে ওরকম ভাবে কেনা হয় না। তো দেখি আর একদিন যাইতে পারি ঈদের আগে, আর একদিন যাই কিছু কসমেটিক্স কিনবো আমার মেয়ের জন্য।
তো এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য হচ্ছে একটা টুপি নিয়ে আসছে আজকে লতা, আনার পরে একটা শেষ, আর পরানোর মতো নাই, অপশন নাই। এটা খুবই সুন্দর লাগছিল। আচ্ছা তোর মোবাইল দেখো, ওকে। তো এবার হচ্ছে দেখাই, এখানে দেখাই, যে দেখেন এখানে হচ্ছে জুতা আছে। ফার্স্টে হচ্ছে এই যে মুস্কানের জুতা। তো ঢাকা থেকে শপিং করলে যে কি সমস্যার মাঝে মানে পড়ছি সেটা এখন নিজে বুঝতেছি যে আসলে ঢাকা শপিং করে কি সমস্যা হয়েছে। তো আমাদের তো এই জুতাগুলা, এই যাই কিছু কিনছি ঢাকা থেকে, এইসব জিনিসগুলো যদি আমাদের দেশে থেকে কিনতাম হয়তো যদি কোনো সমস্যা হয়তো বা ছোট হইতো বড় হইতো তাহলে চেঞ্জ করা যাইতো, কিন্তু ঢাকা থেকে কিনছি, এটা যদি হয় হলো আর না হলে নাই, এটা চেঞ্জ করার মতো কোনো সিস্টেম নাই। কারণ ইস্টার্ন মল্লিকা থেকে হচ্ছে আমাদের সব শপিং করা হয়েছে, ইস্টার্ন মল্লিকা আমাদের যাওয়ার মতো সম্ভব না, এত দূরে, আর কোনো আমাদের কাজও নাই যে আমি চেঞ্জ করতে যাব। মিফতাহুলের জুতাটা সাইজ ছোট হয়ে গেছে, 31 সাইজ নিয়ে দিছে লোকে। আমি বলছিলাম যে আমার ছেলের জন্য 32 সাইজের জুতা দেন, কিন্তু সে আমাকে বলছে যে এটা 32 সাইজে। আসলে আমি যে এতটাই ব্যাককল হয়ে গেছি, আমি যে তখন এরকম ভাবে জুতাটা দেখবো যে এখানে কি 32 আছে না 31 আছে সেটা আমি দেখি নাই, কারণ ভাই আমাকে বলছে।
আমু আমু হে বোম দেখো।
তো মিফতাহুলের জুতাটা আমি আর দেখি নাই। তো ঢাকায় থাকতেও আমার এতটুক খেয়াল ছিল না যে আমি জুতাটা পরাইয়া দেখবো বা আমার ছেলে মেয়ের বা ওদের পরনে লাগে কিনা। তো আমি বলছি আমি সব সময় মানে আমি অভ্যস্ত যে আমার ছেলের পার সাইজ হচ্ছে 32, আমার মেয়ের জুতার পার সাইজ হচ্ছে 27। তো মানে এগুলা আমার পার সাইজ হচ্ছে 38, মানে এগুলা হচ্ছে আমার মুখস্থ করা, এখানে আমি আর দেখবো কি, দেখার মতো কিছুই নাই যে আমি পায়ে দিয়ে দেখবো। তো এই জন্য আর আমি পরাইয়া দেখি নাই কেন। তো এখন দেখি মুস্কানের জুতাটা একদম পুরা পারফেক্ট আছে, দেখেন কত সুন্দর জুতা কিনছি, একবার পুরা পারফেক্ট আছে, পরনে সুন্দর লাগে। এই যে দেখেন লাইটিংও আছে মুস্কানের জুতায়, কত সুন্দর। কিন্তু আমার ছেলের জুতাটার জন্য আমার খুবই আফসোস লাগতেছে। মুস্কানের জুতাও যদি পায়ে ছোট হইতো আমার এতটা আফসোস লাগতো না, আমার মিফতাহুলের জুতা নিয়ে আমার এতটাই আফসোস লাগতেছে। কিন্তু পায়ে খুব টাইট, অনেক ফিটিং হয়ে গেছে, ছোট হয়ে গেছে জুতাটা। দেখেন জুতা, এক একটা জুতার বক্স দেখেন কতটা সুন্দর বক্সগুলা। এই যে দেখেন জুতাগুলো এত সুন্দর, দেখেন এত ভালো জুতা কিনছি আমি, এত ভালো মানের জুতা। মুস্কানের এত এত জুতা মিফতাহুলের, কি বলবো, মানে বেল্টের জুতা কন, তারপরে ক্যাশ, আর ক্যাশ জুতা মনে হয় না হলো 14 থেকে 15 জোড়া জুতা হবে।
এর বেশিও হতে পারে। মানে আমার জুতার বক্সটা একদম ফুল ভরা শুধু মিফতাহুলের জুতা দিয়া, মানে এত এত জুতা মিফতাহুলের। তো এই জন্য আর কি আর জুতা আমি কিনি নাই, আর এক জোড়াই কিনছি। দেখেন এই সিস্টেমের জুতা নাই মিফতাহুলের, এই জন্য এই জুতাগুলো কিনছি। এই জুতাটা 31 সাইজ, কিন্তু অনেক ছোট হয়ে গেছে। দেখি পরাইয়া আপাতত হয়তো 2-4 দিন পরাবো, পরানোর পরে এটা বাদ করে দিতে হবে বা কাউকে দিয়ে দিব যারা ছোট আছে। আর এছাড়া আর করার কিছু নাই, কারণ এটা আর চেঞ্জ করার মতো আমার সম্ভব না আমার পক্ষে। এটা হচ্ছে লেদারের জুতা বা চামড়া জুতা বলেন না কেন, একদম এটা এতটাই টিকসই জুতাটা, যতই পানি দিয়ে পড়ুক কোনো সমস্যা হবে না। কি সুন্দর করে লেখা জুতাটা 31 সাইজ না, এই জুতাটা আমি দেখবো না ওই সময় আমি এতটা ব্যাককল হয়ে গেছি, দেখি নাই কেন। আর সাথে হচ্ছে মিফতাহুল আমার সাথে ছিল না, আমি যখন জুতাটা কিনছি তখন আমার সাথে মিফতাহুল ছিল না। অনেক সুন্দর এই যে দেখেন জুতা জোড়া, এই হচ্ছে মিফতাহুলের জুতা, মুস্কানের জুতা। ওকে, আর এদিকে এখন হচ্ছে তো এখন হচ্ছে মিফতাহুল আর মুস্কানের জুতা দেখাইলাম, এখন হচ্ছে দেখাবো কারটা আসছে। এটা হচ্ছে আমারটা আসছে, এই যে দেখেন এটা হচ্ছে আমার জন্য। তো এই হচ্ছে আমার জন্য এটা ঠিক আছে, কারণ আমার পায়ের মাপ দিয়ে আসছি তো আনছি। এটা হচ্ছে 38 সাইজ। দেখেন এই জুতাটা হচ্ছে এই যে এরকম হিলটা দেখাই বক্সের উপরে রাখা। এই যে দেখেন জুতা, এটা হচ্ছে আমারটা। এটা মানে এত সফট, এত সুন্দর, অনেক সুন্দর এটা। এই যে এটা, আর এই যে হিলটা হচ্ছে এই যে এরকম দেখেন, নিচের হিলটা, খুরাটা এদিক দিয়ে দেখেন। তো এই হচ্ছে জুতার খুরাটা দেখেন কত সুন্দর, এদিক দিয়ে একদম পাথর, এই যে পাথর খুরাটা অনেক সুন্দর। এটা হচ্ছে মিডিয়াম, বেশি উঁচা না, পায়ে দেওয়া যাবে। আর আমি হচ্ছে কি উঁচা জুতা পরতে পারি না, আমার অনেক মানে উঁচা জুতা পরলে কি আমি হাঁটতে পারি না, অনেক সমস্যা হয়। এই জন্য আমি কখনো বেশি উঁচা জুতা কিনি না। উঁচা জুতা হচ্ছে লতা সবসময় পরে। এই যে দেখেন লতার অবস্থা, লতার জুতার অবস্থা দেখেন, এটা অনেক সুন্দর, কিন্তু যারা উঁচা জুতা পরে হাঁটতে পারে তাদের জন্য এটা ভালো। এই যে দেখেন এটাও খুব সুন্দর। এটার খুরাটা দেখেন কত সুন্দর। এই যে খুরা তেমনি বোঝা যাবে না, এই যে এদিক করে বোঝা যাবে। এই যে এটা কিন্তু ততটা চিকন না, খুঁড়া পরা যাবে, পায়ে দেওয়া যাবে, মানে পড়বে না।
আমি
আমার মনে হয় যে আমি পায়ে দিলে চিৎকায় হয়ে পড়ে যাবো, কিন্তু যারা পায়ে দিতে পারে লতা, ওর জন্য এটা পুরো পারফেক্ট আছে অভ্যাস ওর।
আমি কই আমি গেছিল নাকি চিঠি দিলে
এই গেল জুতা, এটা হচ্ছে মুস্কানের, এটা আমার, এটা লতার, এটা মিফতাহুলের।
হামিদার আগে দিতেছিল, হামিদার এই মোবাইল নিয়ে গেছে গা, ওইটাই আমি ফোন দিতে না হেটাই হামিদাই খাই।
এই হচ্ছে মিফতাহুলের। এবার কি আছে আর দেখি, এখানে টুকিটাকি মনে হয় কিছু জিনিসপত্র। ওরে আল্লাহ, এখানে লাইটিং জ্বলতেছে কেন? ও, এটা মনে হয় ভিডিওতে দেখছিলেন এর আগে আপনারা। এই যে মুস্কানের ড্রেসের সাথে ম্যাচিং করে একটা ব্যাগ আনা হয়েছে। এই যে ব্যাগটা দেখেন, ওয়াও কত সুন্দর।
এটা আমি পাবো না।
আবার গেছে না শুনছো তুই?
তুমি পরবা? ওকে।
এটা কাটতে দাও বড়।
এই যে এটা হচ্ছে মুস্কানের ব্যাগ।
এই যে সুমাই আবার গেছে গা না,
এদিক দিয়ে যে মুস্কানের ঘড়ি,
সবালাদারের মাইয়া ছোটটা
দেখছেন কত সুন্দর।
কমিলে গেছে গা।
এটা হচ্ছে মুস্কানের জন্য, এটা মুস্কানের ঘড়ি। তারপর আছে এই যে এটা হচ্ছে মিফতাহুলের জন্য,
10টা 11টা বাজে গেছে গা।
এটা হচ্ছে মিফতাহুলের, এটাও সুন্দর। এই যে এটা হচ্ছে মিফতাহুলের।
নদীর তো নেই, হ্যাঁ কই তো নেই না একটু মানে আর ওটা ভাব করে যাইব কেন
এরকম হচ্ছে তিনটা ঘড়ি আনা হয়েছে। এরকম হচ্ছে দুইটা, একটা আদিয়ানের আর একটা মিফতাহুলের। আদিয়ানেরটা আদিয়ান দিয়া দিছি, আর এই দুইটা হচ্ছে মুস্কানের একটা, মিফতাহুলের একটা। আর এদিকে কি আনা হয়েছে? ও, এদিকে হচ্ছে দুইটা চুলের কাটার আনা হয়েছে। এই যে এগুলো হচ্ছে নিউ মার্কেট থেকে আনছিলাম।
আমরা হামিদার মাইয়া যে বড়টা তো ওই বিয়ে দিয়ে ফেলাইছে
এই যে এই কাঁটাটা দিয়ে চুল বাঁধতে অনেক আরাম পাওয়া যাবে। আর এদিকে হচ্ছে চোখের একটা কাজল,
আখিরে আখিরে যে 2-3 মাস আগে নিয়ে গেল
এটা কিন্তু খুব সুন্দর কাজলটা দেখি।
না, আমাকে দাওয়াত না।
আল্লাহ, এদিকটা খোলে না কেন?
ওই বিয়ের দিনই আবার ওই যে আখি দাদাই মেরে গেছে গা, সেই বেঁচে নিয়ে ফিরে আবার নিয়ে আসে
এই কাজলটা দেখ,
আবার 3 দিনের দিন মেলে না, এই মেলের দিন আবার মেরে গেছে দাদি।
মাসকারা, মাসকারা কাজলও কিন্তু একটা আনা হয়েছে।
আবার এই মেলে খাইয়া আইয়া পড়ছে আবার ওই ফিরে আবার দাদির বাসায়।
কাজলটা কোকে জানে পাইতেছি না। একটা কাজল আনা হয়েছে চোখের জন্য, আর এটা হচ্ছে মাসকারা আনা হয়েছে, চোখের মাসকারা। এটা
আর বিয়ে জাজিরে খাই দেয় কি জায়গা জানি কয় সেই জায়গা
এটা হচ্ছে চোখের মাস্কারা, কাজলটা কই পাইতেছি না।
জামাই আইছে ভাই, সেই জামাই পেতে
এদিকে আছে এই যে ওরে আল্লাহ, এই যে বম, বাচ্চাদের আনন্দ, এই বমগুলো আনছে মিফতাহুল।
ও জামাই বিদেশ খাইয়া বিদেশ আমি উড়ে দিল।
আর এখানে তারাবাতি 2 প্যাকেট আনছি, এক প্যাকেট হচ্ছে আদিয়ানরে দিছি, আর এই এক প্যাকেট রাখছি হচ্ছে মুস্কানের জন্য।
জামাই বলো ভালো,
এই যে কতগুলো বম আনা হয়েছে, এগুলো হচ্ছে মিফতাহুলের জন্য। এই যে দেখেন এখানে অনেকগুলো বম ছিল, কতগুলো নিয়ে নিয়ে ওই ফুটাইতেছে। তো সেই যে বাজার থেকে আজকে আসছে, আসার পর থেকেই এই বম নিয়ে খেলাধুলা, এখনো পর্যন্ত ঘরের ভিতর আসে নাই, মানে খাওয়া দাওয়াও নাই আর কোনো কিছুর খবরও নাই।
জামাই না না
এই হচ্ছে এক বক্স বম আনা হয়েছে।
আর ও তো যাইতে পারে না,
আর এই তারাবাতি বললাম 2 প্যাকেট আনছে, এক প্যাকেট আদিয়ানকে দিছি আর এক প্যাকেট মুস্কানের জন্য রাখছি। আর কতগুলো হচ্ছে কি মরিচ বম না কি বম যেন বলে এটা, ওই আনা হয়েছে 2 প্যাকেট।
মা গেছি, মায়ের মা আইসে করিমগঞ্জের মাকে মরে আছে না, ইংলিশের মাকে মরে আছে গা।
ওই 2 প্যাকেট হচ্ছে এক প্যাকেট আদিয়ানরে দেওয়া হয়েছে, এক প্যাকেট মিফতাহুলে দিছি। কিন্তু মিফতাহুলের প্যাকেটের একটাও আমি পাইলাম না প্যাকেটে, সব মনে হয় নিয়ে ফুটে হেলাইছে, এই অবস্থা
হ্যাঁ, খাওয়া চেষ্টা করছে তাই খুব এই চামচা রয়ে গেছিল
আর কি। ও আর একটা মেহেদি আনা হয়েছে, যে মুস্কানের জন্য একটা মেহেদি আনছি। আমাদের ঘরে অনেক মেহেদি, এখন আর মেহেদির প্রতি কোনো ই নাই।
ভিতরে বলতাছে জামাই।
আর এদিকে এই যে মেহেদি হাতে পরার জন্য দুইটা স্টিকার আনা হয়েছে, যে
জমিলার বেড়া মেরে আছে নি
এই দুইটা হচ্ছে মেহেদি পরার জন্য হাতে
শুনি নাই। কালকে এলাই কালকে এলাই
ডিজাইন, মেহেদি পরার ডিজাইন এগুলা।
কি হয়েছে? স্টিক করছিল
আর কি আছে ভাল লাগে না কেন।
মানুষ মানুষ স্টিক করি মরে
ও এটার ভিতরে আছে দুইটা গেঞ্জি আছে মনে হয়, গেঞ্জি দুইটা এখন পর্যন্ত পরা হয় নাই কে। তো এখন কিন্তু ইদানিং কয়েকদিন ধরে অনেক ঠান্ডা, অনেক শীত শীত লাগতেছে, এই জন্য আর গেঞ্জিগুলো পরা হয় নাই। মাঝে অনেক গরম দিছিল, গরমের কারণে এগুলো আনা হয়েছে। গেঞ্জি দুইটা দেখায়,
এটা যে কান্দুনি।
এই যে দেখেন, রাতের বেলা পরার জন্য এই গেঞ্জিগুলো একটা আর একটা আছে, এই যে দুইটা, এই দুইটা আনা হয়েছে। কি মশাই কামড়ায়? এগুলো অনেক লুজ আনছি, কারণ গেঞ্জি যদি ফিটিং পরি তাহলে কিন্তু আরাম পাওয়া যায় না। গেঞ্জি পরতেই হয় ঢিলা ঢালির জন্য, লুজের জন্য, যাতে পরে আরাম পাওয়া যায়। এই জন্যই যে অনেক লং আছে, মানে চাইলে দিনের বেলাও পরা যায়, কিন্তু আমরা তো আর দিনে পরি না। এই হচ্ছে একটা গেঞ্জি, এই দুইটা গেঞ্জি গেল।
তো এবার দেখাই আমি, এদিকে আছে হচ্ছে হাতে মেহেদি পরার জন্য স্টিকার, এটা বলা হয়, এটা হচ্ছে নিয়ে আসছে। আর এদিকে বাচ্চাদের জন্য কতগুলো বম আনা হয়েছে। এদিকে আছে তারাবাতি, এটা হচ্ছে মিফতাহুলের, সরি মুস্কানের জন্য ব্যাগ। আর এখানে আছে মুস্কানের এটা ঘড়ি, এ আছে একটা ঘড়ি, এটা হচ্ছে মিফতাহুলের, দোনোটাই লাইটিং। আর এদিকে আছে চুলের কাটার, দুইটা কাটার আছে, একটা হাতের মেহেদি, আর এখানে আছে একটা চোখের মাস্কারা, এগুলো। আর এদিকে দুইটা গেঞ্জি, আর এদিকে আছে যে এটা হচ্ছে আমার জন্য জুতা, আর এটা আমার ছোট বোনের লতার জন্য, আর এটা আমার ছেলের জন্য, আর এ হচ্ছে আমার মেয়ের জন্য। তো এ হচ্ছে আজকে আমাদের শপিং। তো আশা করি আজকে আমাদের শেষ শপিং দেখাইলাম। আর যদি থাকে হালকা পাতলা কিছু টুকিটাকি কসমেটিক্স আনতে হবে, এগুলো থাকতে পারে। তো আর কোনো শপিং নাই, আজকে শেষ শপিং। অনেক শপিং আপনাদের সাথে শেয়ার করছি এবং কি দেখাইছি, খুবই ভালো লাগছে, আমারও দেখাইতে ভালো লাগছে, আপনারাও দেখছেন। যেহেতু আপনার ইউটিউবিং করি, তো কি শপিং করলাম এটা সবাই দেখতে চায়, আসলে সেই জন্যই দেখানো। তো কেমন হয়েছে এগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন।
বাবু,
তো আমাদের ঈদ তো চলে আসছে, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক এবং কি সবাইকে অগ্রিম ঈদের দাওয়াত রইল, চলে আসবেন আমাদের বাড়িতে, ঈদের দাওয়াত রইল আপনাদেরকে। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। দেখি আগামীকালকে আপনাদের সাথে আবার নতুন কিছু আনতে পারি কিনা, নতুন কিছু শেয়ার করবো আপনাদের সাথে।
আমি এটা
ওকে, আল্লাহ হাফেজ।
এটা।